এটা খিলপাড়া গাঁওসভা চার নম্বর ওয়ার্ড।
কি এদিকে সমস্যাটা কি?
এই তো এখানে রাস্তাতে অনেক দিন ধরে জল জমে রয়েছে। এখানে গাড়ি ঘোড়া কিচ্ছু চলাচল করতে পারে না, মানুষের প্রচণ্ড অসুবিধা হয়। এই এখানে সুষ্ঠুভাবে জলটা যাতে এখান দিয়ে পাস হয় তার ব্যবস্থা করার জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি।
এটা কতটুক ভাঙ্গা এটা?
এটা অন্তত ষাট মিটার মতো।
অনেকখানি।
হ্যাঁ, অনেকখানি।
এ, তার বিকল্প ড্রেনের ব্যবস্থা এমন কোনো কিছু করা হয়নি?
না না, এখানে বিকল্প কোনো ব্যবস্থাই নেই। এখানে সবসময় জল জমে থাকে বছরে।
তার ফলে তো যান দুর্ঘটনারও একটা ঘটতে পারে।
যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা এখানে ঘটতে পারে।
আর এই সমস্যাটা আজকের না, এই সমস্যাটা অনেক বছর ধরে, দেখার কেউ না।
সরকার, পঞ্চায়েত, এলাকার পঞ্চায়েত কোনো কর্তৃপক্ষ দেখছে?
কোনো বলা হয় মানে
কেউই কেউই কোনো ব্যবস্থাই নেয় না, উদ্যোগ নেয় না।
উদ্যোগ নেয় না।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.